দুটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13, সংখ্যা দুটির লসাগু কত? এটা 36তম বিসিএসে এসেছিল। এই অঙ্কগুলো আজকে আমরা একটি সূত্রের মাধ্যমেই করব ইনশাল্লাহ। তো দেখেন এখানে চেয়েছে কি লসাগু, তাহলে আমরা লিখব লসাগু। তাহলে লসাগু সমান আমরা গুণফলটা রাখবো উপরে 3380 ডিভাইডেড গসাগু কত দেয়া, গসাগু দেয়া আছে 13, আমরা 13 রাখবো নিচে। তাহলে লসাগু সূত্র হচ্ছে গুণফল ডিভাইডেড গসাগু। তাহলে এটা আমরা ভাগ করব 13 দিয়ে আমরা 3380-কে ভাগ করব। তাহলে 13 13 দুগুণে 26, তাহলে আমরা বিয়োগ করব এখন 6 আছে 13 করতে লাগে 7, হাতে 1, 2 আর 1 3, 3 3 মিলে যে শূন্য বসে না, আমরা কেটে নামাবো 8, তাহলে আমরা 13 6 78। তাহলে আমাদের আর একটা শূন্য রয়েছে, এখানে শূন্যটা কেটে নামালে কোনো কাজে আসতেছে না, যার কারণে এই শূন্যটা আমরা এখানে দেব। তাহলে আমাদের লসাগু হচ্ছে 260। তাহলে আমাদের উত্তর হচ্ছে 260। 2 নম্বরে বলা হয়েছে দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? দেখো এখানে 10তম বিসিএসে এসেছিল। এখানে দেখো একই অঙ্ক ডিজিট চেঞ্জ করা হয়েছে। দেখো এখানে দেয়া আছে গুণফল 3380, এখানে হয়েছে 1536, এখানে আবার দেয়া হয়েছে গসাগু 13, এখানে দেওয়া হয়েছে লসাগু। কিন্তু আমরা কোনো হতাশ হব না, আমরা একই সূত্র প্রয়োগ করে অঙ্কটি করব। সেটা হচ্ছে এখন এখানে চেয়েছে কি গসাগু, তাহলে আমরা লিখব গসাগু। তাহলে গসাগু ওই একই সূত্র, গুণফল রাখবো কি উপরে, গুণফল উপরে অর্থাৎ 1 5 3 6 ডিভাইডেড কত, এখানে লসাগু দেওয়া আছে 96। তাহলে আমাদের একই সূত্র, লসাগু যদি চাই তাহলে আমরা গুণফল রাখবো উপরে, গসাগু রাখবো নিচে, আর যদি গসাগু চাই গুণফল রাখবো উপরে, লসাগু রাখবো নিচে। তাহলে আমরা 96 দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করব 1 5 3 6। তাহলে ভাগ করলে তাহলে আমাদের 1 দিয়ে যাচ্ছে 96কে 96, 6 আছে 13 করতে লাগে 7 8 9 10 11 12 13 7, হাতে আছে 1, 9 রেখে 10, 10 আছে পূর্ণ করতে লাগে 5, 1 1 1 মিলিয়ে শূন্য এখানে বসা যাচ্ছে না, কাটি নামাইলাম আমরা কত 6, তাহলে আমাদের 6 দিয়ে যাচ্ছে 6 6 36, হাতে আছে 3, 6 নং 54 আর 3 57। তাহলে আমাদের এখানে গসাগু হচ্ছে 16। তাহলে আমাদের উত্তর হচ্ছে ক নম্বর। তাহলে 3 নম্বরে বলেছে দুইটি সংখ্যার গুণফল 720 হলে এদের গসাগু 6, লসাগু কত? তো আপনারা এই অঙ্কটি করে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।